রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জান্নাতের সবচেয়ে নিকটবর্তী আমল হলো সময় মতো সালাত আদায় করা। আসসালামু আলাইকুম, আমি মিরানা, মিরানাস ওয়ার্ল্ড থেকে আপনাদের সবাইকে নতুন একটা ভিডিওতে welcome জানাচ্ছি। আশা করছি আপনারা যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে একটা স্পেশাল ভিডিও শেয়ার করতে যাচ্ছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। আমার এই ভিডিওটা কয়েকদিন আগের করা, আজকে শেয়ার করতেছি। এই যে দেখেন, সকালটা কিন্তু মেঘাচ্ছন্ন, হয়তো বা বৃষ্টি আসতে পারে। আকাশটা কিন্তু অনেক সুন্দর। আসলে সকালবেলা উঠে আকাশ গাছপালা দেখতে আমার ভীষণ ভালো লাগে। সব সময় আমি এরকম করি, মানে নামাজ পড়ে তারপরে এই যে বারান্দার বাগান দেখি, গাছপালা, তারপর আকাশ দেখি, একটা মনে শান্তি পাই। সকালের বাতাস অনেক প্রশান্তি দেয়। যারা সকালের বাতাস এই যে দেখেছেন, মানে গায়ে লেগেছে, কিন্তু অনেক প্রশান্তি, তাই না? এটা হচ্ছে আমার বেডরুম থেকে এই যে জানালার বাইরের দৃশ্যটা। আমার প্রিয় আপুরা যারা ভিডিওটা শুরু করেছেন, প্লিজ একটা লাইক দিয়ে শুরু করবেন। আর আপনারা যারা আজকে নতুন আমাকে ভিজিট করতেছেন, চাইলেই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকে যেতে পারেন। ডালের জারে ডাল শেষ হয়ে গিয়েছে, তারপরে এই যে এখানে ডালটা নিয়ে নিচ্ছি। আজকে আমি তাড়াহুড়ো করেই রান্নাটা সেরে নিব, যেহেতু বিকালে একটা স্পেশাল দাওয়াত আছে সেজন্য। এতক্ষণে নিশ্চয়ই আপনারা বুঝে গিয়েছেন আমার স্পেশাল দাওয়াত কোথায়, আমার টাইটেলে তো ছিল। যাই হোক, আশা করছি দেখতে থাকেন ভিডিওটা, আপনাদের ভালো লাগবে। ক্যামেরা সকালে নাস্তা করে ফেলেছি, আর ঘরে যে দৈনন্দিন কাজগুলো থাকে ওইটাও শেষ করে ফেলেছি। এক কথায় আজকে খুশি মনে কাজগুলো করতেছি, যেহেতু বিকালে দাওয়াতে যাব, ওই আনন্দে। এই যে দেখেন, অফ ক্যামেরা রান্না করেছি। এটা হচ্ছে যে লম্বা কচুগুলো পাওয়া যায়, ওটা আমি কুচি করে আলু ভাজির মতো কেটে অ্যাঙ্কর ডাল মাছ দিয়ে রান্না করেছি। তারপরে পরে বাগার দিয়ে দিলাম। এটা খেতে অসাধারণ হয়। যারা এখন এভাবে করে ডাল দিয়ে বাগার দিয়ে এই যে কচু রান্না খাননি, একবার হলো খেয়ে দেখবেন, আশা করছি ভালো লাগবে। এটার সঙ্গে যদি একটা ভর্তা হয় তাহলে তো আর কিছুই লাগবে না, অনেক ভালো লাগে খেতে।
তারপরে আমি নদীর পাঙ্গাস রান্না করেছি। আসলে পাঙ্গাস মাছ আমার কাছে অনেক ভালো লাগে, তবে দুঃখের বিষয় শুধুই আমার কাছেই ভালো লাগে। আর ফ্যামিলি সদস্য যেহেতু চারজন, আমি, আমার উনি আর আমার দুই মেয়ে, তিনজনেই কিন্তু খেতে চায় না, শুধু আমি পছন্দ করি। এটা দেখেন বেগুন দিয়ে রান্না করেছি। নদীর পাঙ্গাস খেতে কিন্তু অনেক ভালো লাগে। মেয়েরা হয়তো এক পিস খাবে, তবে আমার উনি তো একবার কেউ দেখবেন না। যাই হোক, আমি খাবো, রান্না করেছি এটাই তো। আর ওনার জন্য এই যে রুই মাছ ভেজে নিয়েছি। রান্না বান্না শেষ হয়ে গিয়েছে, দুপুরে খাওয়া হয়ে গিয়েছে এর মধ্যে। তারপর দেখেন আমার ছোট্ট মেয়ে মাশাআল্লাহ, দেখেন কি সুন্দর করে কালার পেপার দিয়ে দুইটা হ্যান্ডব্যাগ বানিয়েছে। সব সময় আমি যেমন দুইটা উপহার কিনি ওদের জন্য, যে কোনো জিনিস কিনি দুইটা করে, আমার মেয়েও দেখেন দুইটা ব্যাগ বানিয়েছে একই রকম, একটা ওর জন্য আরেকটা ওর বোনের জন্য। এটা আমার ছোট মেয়ে, ওই কিন্তু বানিয়েছে। দেখেন মাশাআল্লাহ দুইটা ব্যাগ সুন্দর না? আর দেখেন আবার দুইটা মোবাইল বানিয়েছে, সুন্দর হয়েছে অনেক। আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন আমার এই যে ছোটো মেয়ের ছোটো হাতের ব্যাগগুলো কেমন হয়েছে। আসলে এই যে দেখা দেখি আর কি, আমার বড় মেয়ে অনেক আর্ট অ্যান্ড ক্রাফট করে, বাসার মধ্যে তো অনেক কিছুই আছে, আপনাদের সঙ্গে মাঝে মধ্যে শেয়ার করি। তো ছোটো মেয়েও দেখে দেখে বড়টার কাছ থেকে শিখে ফেলে। দেখেন কি সুন্দর করে দুইটা মোবাইল বানিয়ে ফেললো। কখন যে বানিয়েছে আমি জানিও না এগুলা। আমি তো আসলে ওই পাশে রান্নাবান্নার কাজে বা ভিডিও বানাতে ব্যস্ত থাকি, ওইদিকে কাজ করে ওরা রুমে বসে বসে এগুলা করে। হঠাৎ করে এদিকে আসাতে বলেছে, আম্মু একটু দাঁড়ান, আমি দেখেন কি বানিয়েছি। আমি তো বললাম কখন বানিয়েছে এটা? বলে আপনি যখন রান্না করতে গিয়েছিলেন তখনই বানিয়েছি। তো আমি তো অবাক হলাম, দুইটা একই রকম, আবার দুইটা মোবাইলও বানিয়েছে। বলছে আমার জন্য একটা, আমার বোনের জন্য একটা। মনে মনে অনেক খুশি হলাম। যাই হোক, মেয়েও বুঝে যে মায়ের মতো আমি যে ওদের জন্য দুইটা সবসময় দুইটা জিনিস নিয়ে আসি দুজনের জন্য একই রকম, তো ও বানিয়েছে। অবশ্যই আপনারা জানাবেন আমার মেয়ের এই যে ব্যাগগুলো বানানো কেমন হয়েছে মোবাইল দুইটা সহ। বিকেল হয়ে গিয়েছে, চলে যাচ্ছি। দেখেন এই যে আমার দুই মেয়ে একই রকম ড্রেস পরেছে, ড্রেসগুলো কেমন হয়েছে। একই রকম ড্রেস পরা সবসময় চেষ্টা করি দুই মেয়েকে। ওরা লেহেঙ্গা পরেছে, দেখেন এই যে দুজনে দুইটা লেহেঙ্গা পরেছে, যেহেতু বার্থডে পার্টিতে যাচ্ছে সেই জন্য। আমরা বেরিয়ে পড়লাম। তবে এখন বলছি কার বার্থডে পার্টি। ননদ ভাবি দুইজনের একসাথেই কিন্তু মাত্র 10 মিনিটের ব্যবধানেই এই যে সিজার হয়েছে। আমার ছোট বোন, তার সিজার হওয়ার সময় হয়েছে, মানে ডেলিভারির সময় হয়েছে, সিজার হয়েছে। তারপরে আমার ছোটো ভাবির ডেট ছিল আরও 1 মাস পরে।
দুর্ভাগ্যবশত নাকি সৌভাগ্যবশত বলতে পারি না, তবে আমরা কিন্তু এটা নিয়ে অনেক খুশি। সৌভাগ্যবশতই বলা যায়, একই দিনে একই সময় এবং একই হসপিটালে একই ডক্টর পাশাপাশি বেডে 10 মিনিটের ব্যবধানে সিজার হয়েছে। মানে আশ্চর্য বলতে পারেন। যেহেতু ছোটো ভাবির ডেলিভারি ডেট ছিল আর 1 মাস পরে, ওনার একটু সমস্যা হচ্ছিল, সেই জন্য ওনাকে ডক্টর দেখাতে নিয়ে গিয়েছিল। ডক্টর বলেছে এখনই সিজার করতে হবে, না হলে বাচ্চার একটু সমস্যা হয়ে যাবে। তো একসাথেই যেহেতু আমার ছোটো বোন সিজার হচ্ছে, তো আমার ভাবিরও এই যে সিজার হয়ে গেল একসঙ্গে, দুটা বাচ্চা একসঙ্গে ওটি থেকে বেরিয়ে আসলো। এটা অনেক আনন্দের। ওই হসপিটালে সবাই দেখতে এসেছে, ডক্টর নার্স যারা ছিল রোগী সবাই বলেছে এটা অনেক আশ্চর্যজনক, যেহেতু 1 মাস পর ডেলিভারি ডেট ছিল, এখন 1 মাস আগে হয়ে গেল। আমরা তো মহা খুশি। এই যে তাদের জন্মদিন আজকে, আমার বোনের মেয়ে হয়েছে আর আমার বাবির মানে ছেলে হয়েছে। আলহামদুলিল্লাহ, ওদের জন্মদিন তো বলতে পারেন, টুইনও বলতে পারেন, যদিও একই মায়ের সন্তান নয়, তারপরেও আমরা ওদেরকে টুইনই বলি। ওদের জন্মদিনে আমরা এসেছি। ভাইয়ের ছেলে আর বোনের মেয়ে একসঙ্গে জন্মদিন হয়েছে, দুইটা কেক। এই যে বড় কেকটা দেখেছেন ওইটা আনা হয়েছে। তারপরে আর যে চকলেট কেক দেখছেন এটা হচ্ছে আমার কাজিন, ও নিজেই কেক ডেলিভারি দেয়, তো ও একটা কেক গিফট দিয়েছে, মানে এনেছে আর কি এখানে আসার সময়। সবাই মিলে এই কেকটা কাটতেছে আর মজা করতেছে। তবে হয়তো সামনে আর এরকম করে জন্মদিন হবে না। কেন এটা হচ্ছে আমার ছোটো বোন যেহেতু জার্মান চলে যাবে, জার্মান গেলে হয়তো 5 বছরও আসবে না, তাই না? যেহেতু ওখানে সিটিজেনশিপ পেয়ে গিয়েছে সেই জন্য। যাই হোক, সবাইকে আল্লাহ যে যেখানে রাখছে ভালো রাখুক, সুস্থ রাখুক, শান্তিতে রাখুক, সে কামনাই করছি। আপনারা সবাই আমার এই বোনের মেয়ে ভাইয়ের ছেলে দুজনের জন্য দোয়া করবেন, যেন তারা সব সময় সুস্থ থাকে এবং ওদেরকে আল্লাহ নেক হায়াত দান করুন, আমিন। কেক তো কাটা হয়ে গিয়েছে, আমরা সবাই মিলে, যদিও আমি এই যে একটু ভিডিও করেছি সেই জন্য আর কেকটা কাটতে পারিনি, মানে ওরা কেটেছে, আমি ভিডিও শ্যুট করেছি।
তবে ওরা কিন্তু জানে না আমি যে ভিডিওটা এখানে <laughs> এই যে আপলোড দিব। আসলে আমার চ্যানেল সম্পর্কে তো আমার আত্মীয় স্বজন কেউই জানে না। তাই আমার ছোটো বোন কেকটাকে ছোট করে পিস করে কেটে নিচ্ছে সবাইকে দেওয়ার জন্য। এখানে আমরা পাঁচ ভাই বোন একসাথে হয়েছি, সবার ফ্যামিলি আছে, আমার কাজিন, কাজিনের হাজব্যান্ড আছে, আমার খালা আছে, মানে সব মিলিয়ে মেবি 40 থেকে 42 জন মানুষ হবে। তো সবার জন্য কেকটা কেটে নিচ্ছে। আবার নিচে দারোয়ান আছে, আবার আমাদের হেল্পিং হ্যান্ড খালারা আছে, সবাইকে দিবে। তো আমার ছোটো বোন কেকটা পিস করে কেটে নিচ্ছে এবং বাটিতে করে করে সবাইকে দিয়ে দিচ্ছে। কেকটা কিন্তু অনেক মজার ছিল। আর আজকের এই যে বার্থডে পার্টির ব্লগটা কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন। রাত্রে আমরা খাওয়া দাওয়া করেছি, আসলে তখন আর ভিডিও করা হয়নি, রোস্ট করা হয়েছে, অনেক কিছুর আয়োজন করা হয়েছিল, তখন আর ভিডিও করতে পারিনি, মানে ভুলেই গিয়েছিলাম। যাই হোক, খাওয়া দাওয়ার পরে চলে আসতেছি আমাদের বাসায়। বাসা থেকে মাত্র 10 মিনিটের দূরত্ব। তারপরও রিক্সা, একটা বড় রিক্সা নিয়ে আমাদের বাসায় চলে এলাম। সেই ফ্রেশ হয়ে তারপরে সোজা বারান্দায় চলে এলাম, যেহেতু গাছে পানি দিতে হবে। আর দেখি এখানে চাঁদ মামা উকি দিচ্ছে, আমার মেহেদি গাছের ফাঁকে চাঁদ মামা, দেখতেই কিন্তু সুন্দর লাগছিল, একটু ভিডিও করে নিলাম। আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করলাম। আপনারা সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।